বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি সকালের টিফিন। দেখবেন ডিনার বা লাঞ্চের চেয়ে টিফিনটা বেশি সবাইকার মাথা ব্যথা থাকে প্রত্যেকেরই। টিফিনে কী হবে, সকালের টিফিনে কী হবে বা বিকেলের টিফিনে কী হবে। টিফিনটা এমন জিনিস যে হালকা ফুলকা সবাই খেতে পছন্দ করে, খুব ভারী পছন্দ করে না। তো আজকে বেশিরভাগ আমাদের বাড়িতে ব্রেডই হয়, তবে আজকে খুব সাধারণভাবে আমি বানাচ্ছি। এটা আমি অনেকবার শেয়ার করেছি, তাই ভাবছি বানালাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সামান্য দিয়ে দিলাম তেল, আর এখানে পেঁয়াজ আর ধনে পাতা আমি একটু কুচো করে নিলাম, আর 4টে সেদ্ধ আলু করে নিয়েছিলাম। এরপরে পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে, বেশ পেঁয়াজগুলো একটু নরম নরম হবে, তখনই দিয়ে দিতে হবে আলু। তবে আলুর সাথে আপনারা একটা গাজর গ্রেট করে দিতে পারবেন, বা বিট গ্রেট করে দিলে ভালো হয়, ফুলকপি, ব্রোকলি অনেক কিছু দেওয়া যায়, কিন্তু আমি শুধু আলুরই বানাচ্ছি। এখানে দিয়ে দিলাম 2 রকম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা আর দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কা, আর কিছু এখানে দেবো না। দেখুন এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। ব্রেডের জন্যে আমার মনে হয় শুধু আলুটাই আমাদের বাড়িতে সবাই পছন্দ করে আর আমার ভালোও লাগে। আলুটা এরকম করে পুরো ব্রেডের গায়ে স্প্রেড করে দেবো। দেখুন আর একটু লাগিয়ে দেবো, খুব পাতলা দিতে হবে, খুব মোটা দিলে কিন্তু ভাল লাগবে না। এরপরে দিয়ে দেবো যেটা, একটা হলো চিজ। চিজ না দিলে কিন্তু শুধু আলুটা দিয়ে খুব একটা ভালো লাগবে না। তো একটা চিজ দিয়ে দিলাম, ব্যাস। এরপরে দিয়ে দেবো বাটার। বাটারের জায়গায় কিন্তু আপনারা ঘিও দিতে পারবেন আর তেলও দেওয়া যায়। তা আমি বাটারে দিয়ে দিলাম যাতে একটু টেস্টটা ভালো হয়। এরপরে উপর থেকে একটু বাটার লাগিয়ে দেবো, ব্যাস। বেশি দেবো না, অল্পই দেবো। এরপরে ভালো করে আমি বাটারটা পুরো ব্রেডের গায়ে লাগিয়ে দিলাম। খুব কড়কড়ে করে করে ভাজতে হবে কিন্তু। তো এটা মোটামুটি আমার হয়ে গেছে, দেখুন কি সুন্দর আওয়াজ হচ্ছে, আপনারা দেখে বুঝতেই পারলেন। এরপরে এটা মধ্যে মধ্যে কেটে দেবো, ব্যাস এটা হয়ে গেছে। এরপরে প্লেটের মধ্যে নিয়ে নেব। এখানে আপনারা যে কোনো সস দিয়েও খেতে পারবেন, আবার ঘরে এখন ধনে পাতার চাটনি বানিয়ে নিলেও সেটাও ভালো হবে। এখানে নিয়ে নিয়েছি একটা হাফ বয়েল ডিম, ছাড়াতে গিয়ে দেখুন না কীরকম হয়ে গেছে। আর এরপরে একটু দিয়ে দিলাম উপর থেকে মেয়োনিজ, ব্যাস আর কিছু দেবো না। থালার মধ্যে একটু মেয়োনিজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম সঙ্গে লাল চা। সকালের জলখাবার কিন্তু একদম রেডি।